প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও করতে চলে আসলাম। আমি যেই রাস্তা দিয়ে যেই রাস্তাটায় দাঁড়াইছি এটা হচ্ছে বাসন রোড, আর যেখানে আছি, যেই লোকেশনে আছি এটা হচ্ছে চান্দপাড়া, এটা হচ্ছে চান্দপাড়া। আর এটা মৌজা হচ্ছে আপনার চানপাড়া, চানপাড়া মৌজা। তে আশেপাশে কিন্তু অনেকগুলো গার্মেন্টস ফ্যাক্টরি আছে, সোয়েটার ফ্যাক্টরি আছে। আর রাস্তাটাও একটা হাইওয়ে রাস্তা, তিরিশ ফিটের রাস্তা। এখানে বেশ কয়েকটা শিল্প প্রতিষ্ঠান আছে। এখন মূল বিষয়টা হচ্ছে আমি যেখানে আছি এটা হচ্ছে, আমি আপনাদেরকে একটা জমি দেখাবো, বিশাল আকারের জমি, দশ বিঘা জমি, দশ বিঘা জমি। এখন এই যে বড় রাস্তা, এই বড় রাস্তা থেকে ওই যে ওই যে ওই যে কারেন্টের যে খামটা, এই খামটা দেখেন ভাইয়া, এই যে কারেন্টের এই যে খুঁটিটা, এইখান থেকে শুরু আপনার ওই যে কারেন্টের যে খাম্বাটা, ওইখানে একটা ওয়াল করা দেখতেছেন, ওই পর্যন্ত একশো পাঁচ ফিট হচ্ছে রাস্তা, রাস্তার পাশে মুখ, রাস্তার পাশে মুখ হচ্ছে একশো পাঁচ ফিট। এখন চলেন আপনাদেরকে এই সম্পূর্ণ জমিটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। বালি ফালানো আছে, একদম ভরাট করা আছে। এই জমিটা বিক্রি হবে জরুরি প্রয়োজনে, বর্তমান যে মালিক উনি এটা বিক্রি করবে। এই জমিতে কোনো ভেজাল নাই, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট করে আছে। এটা তিন পর্সার কাগজ না ভাইয়া? তিন পর্সার কাগজ, কাগজে কোনো সমস্যা নাই। আর এই জমিটার যে মালিক, যিনি এই জমিটার মালিক, উনি মোটামুটি এইখানকার সম্মানীয় একজন ব্যক্তি, যার জন্য তার কাছ থেকে এই জমিটা যদি আপনারা নেন তো সকল দিক দিয়ে আপনারা সাপোর্ট সাপোর্ট পাবেন। এই যে যেই এলাকাটায় আমরা আছি, আমি যদি হাঁটা শুরু করি, হাঁটলে পুরা এরিয়া হাঁট হাইটা যদি আমি কাভার মতো কিন্তু সময় লাগবে, তো এত সময় তো আর ভিডিও করা যায় না। এদিক দিয়ে আবার এদিক এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে কোন পর্যন্ত,
এই যে বালু লাগবে তো ওই যে এই তো খাম্বা কোটা কোটা হ্যাঁ কোটা কোটা
ওই যে ওই পর্যন্ত, ওই যে খোলা পর্যন্ত। হ্যাঁ
এক বিঘা।
আচ্ছা, যে এই যে এদিক দিয়ে আপনারা যতটুক বালি ফালানো আছে আপনারা দেখতে পাচ্ছেন, যতটুকু এরিয়া বালি ফালানি আছে এই দিক দিয়া সীমানাটা হচ্ছে এখানে, আমি আপনাদেরকে দেখাই। এটা জনবহুল একটা এলাকা, আর মহাসড়ক কিন্তু এখান থেকে কাছে, মাত্র দেড় কিলোমিটার, দেড় কিলোমিটার দূরত্ব হচ্ছে ঢাকা গাজীপুর মহাসড়ক। ঢাকা গাজীপুর মহাসড়ক হচ্ছে এখান থেকে মাত্র দেড় কিলোমিটার। এটা হচ্ছে পূর্ব সীমানা, এটা হচ্ছে পূর্ব সীমানা। আর আর যে বাসনের যে রাস্তাটা চানপাড়ার দিকে যেই রাস্তাটা গেছে, রাস্তাটা কিন্তু সোজা মেইন রোড থেকে পশ্চিমে, একদম পশ্চিমে। আর জমিটা হচ্ছে রাস্তা থেকে উত্তর পাশে, বিহার একদম উত্তর পাশে। ফ্যাক্টরি অথবা কোনো ডেভেলপার কোম্পানিরা যারা আছেন, আপনারা এই দশ বিঘা পনেরো বিঘা বিশ বিঘা জমি কিন্তু আপনারা খোঁজেন। তো আমার চ্যানেলে এই প্রথম একটা জমির ভিডিও আমি দিচ্ছি। সরজমিনে আমি নিজে এখানে আসি, নিজে থেকে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে ভিডিওটা করে আপনাদেরকে দেখাচ্ছি যে বিশাল জায়গা, দশ বিঘা জায়গা, দশ বিঘা জায়গা কিন্তু কম না, বিশাল এরিয়ার এই জমি, দশ বিঘা জমি। জমির মূল্যটা আমি আপনাদেরকে বলে দিতেছি। আশেপাশের যে জমিগুলো আছে, রাস্তার পাশে যে জমিগুলো আছে, এই জমিগুলো বিশ লাখ পঁচিশ লাখ টাকা কাটা হিসেবে কিন্তু বিক্রি হচ্ছে। যেহেতু এখানে জমির পরিমাণ বেশি, সেহেতু জমির যে মালিক, জমির মালিক কিন্তু রেটটা অনেকটাই কম ধরতেছে। আর যেই রেটটা ধরতেছে এই রেটে আশেপাশে জমি পাওয়া যাবে না। আর যে জমির যেই মালিক, মালিকের বিষয়ে যে তথ্যটা আপনাদেরকে এতক্ষণে দিয়েছি, শুনছেন কিনা জানি না। প্রভাবশালী একজন ব্যক্তি, সম্মানীয় একজন ব্যক্তি, এখানে কোনো সাদাবাজি, কোনো দামদাবাজি, কোনো কিছু চলবে না। আপনারা ডেভেলপার কোম্পানি হন অথবা কোনো ফ্যাক্টরির জন্য এই জায়গাটা ক্রয় করেন, যাই করেন না কেন, জমির যে মালিক, এই মালিক নিজে আপনাদেরকে সহযোগিতা করবে সার্বিকভাবে। আর দামটাও আমি আপনাদেরকে বলে দিতেছি, মাত্র সতেরো লক্ষ টাকা কাটা হিসেবে এই জমিটার মূল্য নির্ধারণ করা হয়েছে, মাত্র সতেরো লক্ষ টাকা। আর আরেকটা বিষয়, আমাদের চ্যানেলের মাধ্যমে এই ভিডিওটা যেহেতু প্রচার হচ্ছে, সেহেতু আমাদের একটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তাছাড়াও সরাসরি মালিকের সাথে বসে আপনারা কিন্তু এই জমিটা ক্রয় করতে পারবেন, দাম নিয়ে আলোচনা করতে পারবেন। এইটুকু সুযোগ কর্তৃপক্ষ, মালিক পক্ষ রেখেছে। এর চেয়ে আর কি সুবিধা পান? ইউটিউবে আপনারা এই ভিডিওটা দেখতেছেন, আমি সম্পূর্ণ জমিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এবং যত রকম সিকিউরিটির যেই কথাগুলো বলা উচিত আমি প্রত্যেকটা কথাই আপনাদেরকে বলেছি যে এই জমির মালিক প্রভাবশালী একজন ব্যক্তি, সম্মানীয় একজন ব্যক্তি। এই জমিটা যদি আপনারা ক্রয় করেন নিরাপদে এখানে আপনার স্থাপনা আপনি স্থাপন করতে পারবেন। আপনার ভবিষ্যতের যে প্ল্যান, ওই প্ল্যানটা জমির যে মালিক তাকে আপনারা শেয়ার করবেন। জমির যে মূল্যটা, এই মূল্যটা আপনি যদি পারেন তার সাথে বসে কিছুটা কমানোর জন্য সামঞ্জস্যপূর্ণ একটা রেট যদি আপনি দেন, তো তার কাছ থেকে ডাইরেক্টলি আপনারা এটা নিতে পারবেন। মিডিয়াদের হাতে কোনো কিছু থাকতেছে না, সরাসরি মালিক এই জমিটা বিক্রি করবে, সেই চিন্তাধারা থেকে আপনারা অগ্রসর হতে পারেন। এই ছিল মূল বিষয়। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন আশা করি আপনারা বুঝতে পারছেন।
ওই দিক দিয়ে যে যে পর্যন্ত বালি ফেলানো আছে, এই এই জায়গাটা না, এটা এটা আছে না, হ্যাঁ এটা এটাও তো সাথে,
বালু বালাই।
এটাও বালি ভরাট করে দেবে। আপনারা এই জমিটা যদি নেন, এই যে এই যে দেখতেছেন যে বালি ফালানো আছে, এখানে একটু গর্ত আছে, এই গর্তটাও গর্তটাও কিন্তু সমান করে দিবে। তো এই যে এখানে যেটুকু দেখতেছেন এটাও কিন্তু বেশি নিচু না হয়ে যাবে, এটা করে দিবে জমির যে মালিক উনি কিন্তু এটা সমান করে দিবে। এটা এই জমিটা চানপাড়া মৌজায় পড়ছে এবং এই জমিটা চানপাড়াতেই অবস্থিত, চোদ্দ নম্বর ওয়ার্ডে অবস্থিত। সকল তথ্য আপনাদেরকে দিয়ে দিলাম যাতে করে আপনারা সরাসরি এখানে আসতে পারেন। আর এখান থেকে মেন রোড ঢাকা গাজীপুর মহাসড়ক মাত্র দেড় কিলোমিটার, অটো দিয়ে এ পর্যন্ত দশ টাকা ভাড়া নেয়, আর সময় লাগে মাত্র তিন থেকে চার মিনিট। এখন আপনারা যারা এটা কোনো আবাসন প্রকল্প করতে পারেন বা কোনো শিল্প প্রতিষ্ঠান করতে পারেন, যেইটা মন চাই করতে পারবেন। এই জমিটা রাস্তার সাথে মুখ পেয়েছে একশো পাঁচ ফিট, একশো পাঁচ ফিট মুখ পেয়েছে। এই যে এটা হচ্ছে রাস্তা, আপনারা দেখছেন রাস্তা থেকে কিন্তু আমি শুরু করছিলাম। জমির পরিমাণ দশ বিঘা, আবার বলতেছি কারণ অনেকে অর্ধেক অর্ধেক টেনে টেনে দেখেন, তার কারণে আবার বলতেছি জমির পরিমাণ হচ্ছে এখানে দশ বিঘা। জমির মূল্য নির্ধারণ করা হয়েছে সতেরো লক্ষ টাকা কাঠা। এই ছিল মূল ভিডিও। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। যাদের আগ্রহ আছে, যারা এটা কিনতে চাচ্ছেন, অতি সত্বর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।